যায় না, হয়ে গেছে নাকি আল্লাহ জানে, যায় না অবশ্য, জানি না হয়ে গেছে কি জানি না অবশ্য, যাই দেখি কি বলে সবাই। এই হয়ে গেছে নাকি? এই হয়ে গেছে নাকি? নৌকা বাইচ হয়ে গেছে না?
বায়াকোতা চ্যালেঞ্জারদের
হয় নাই নৌকা বাইচ?
আমিনুল ইসলাম ভাই পাবনা,
নৌকা চলে গেছে, আর দুইখানে আছে, একটা
চলে গেছে কি জন্য
জানে না।
এখানে কে জানে?
আপনাকে মঞ্চের পাশে আসার জন্য আহ্বান করা যাচ্ছে।
হ্যাঁ চলে গেছে, ওদিক গেছে, ছাড়ছে নাকি নৌকা? না
ওই দুইটা যাবে, ওইটা ব্যাক।
আমিনুল ইসলাম ভাই, আপনাকে জাজ হিসেবে প্রয়োজন, অতি তাড়াতাড়ি মঞ্চে এসে আপনাকে। ভাই, কমিটির যে নৌকায় আমন্ত্রিত দায়িত্ব আছে,
এবার কি কি কিনবো? আসবে ভাই খাবার।
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হলেন, আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক নিশান আহমেদ। আরো উপস্থিত হয়েছেন আকর্ষণ আজকের নৌকা বাইচ প্রতিযোগিতার ছোড়া অলরেডি স্টার্টিং পয়েন্ট থেকে শুরু হয়ে গেছে। আপনারা দীর্ঘদিনের যে প্রতীক্ষার ফল, নদীর মাঝখানে যে সকল আপনার ড্রোনটা একটু রেডি রাখবেন ফিনিশিং লাইনে, আমরা ভিডিও আপনার কাছ থেকে সংগৃহীত করব। গলার গিয়ার শুরু থেকে এইরকম ব্যবধান দেখায় আসতেছে আমাদের, আমাদের আকর্ষণীয় টান ভায়া ভায়া কিন্তু তাদের দূরত্ব দেখিয়েই ফেলেছেন। ফাইনাল টানে কিছুটা কিন্তু তারা তারা কিন্তু অনেকটাই এগিয়ে। জিতে গেল জেলা যুব দলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ, হিমেল রানা নৌকার জাজমেন্ট এবং অত্র নৌকার মেলার পরিচালক জনাব মোহাম্মদ হাফিজ মাহমুদ। ধন্যবাদ নিউ শেরে বাংলার মাঝি মাল্লা এবং সংশ্লিষ্ট সবাইকে। আমাদের পদ পদবিতে সভাপতি আজকের বিজয়ীতে তিনি সভাপতি, যিনি শেরে বাংলা নৌকায় আছেন। আসলে আমাদের দুইজন জাজই, দুইজন জাজ, একজন জেলা যুব দলের সদস্য সচিব, আরেকজন উপজেলা যুব দলের সাবেক সদস্য সচিব। তারা আসলে সভাপতির পরে তাদের অবস্থান, নৌকা মেলায় তাদের সেকেন্ড অবস্থান, এইখানেও তাদের সেকেন্ড অবস্থান। আমি নৌকা বাইচ পরিচালনা কমিটির পক্ষ থেকে সভাপতি এবং সদস্য সচিবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পেলাম একটি টান টান উত্তেজনামূলক ফাইনাল প্রতিযোগিতা, যে প্রতিযোগিতায় ডক্টর মাহফুজুর রহমান দুলাল, ডাক্তার মাহফুজুর রহমান দুলাল, তুমি তোমার সরঞ্জাম নিয়ে প্রস্তুত হও। আমাদের মাঝি মাল্লার অসুস্থতা দেখা যাচ্ছে। মাহফুজুর রহমান দুলাল ডাক্তার, আপনাকে বিশেষ প্রয়োজন। নিউ শেরে বাংলার মাঝি মাল্লারেরা অসুস্থ হয়ে পড়েছেন, আপনার সুচিকিৎসার প্রয়োজন। আমরা দীর্ঘ প্রতীক্ষার পর স্বচক্ষে দেখলাম, প্রথমে ফিনিশিং লাইন অতিক্রম করেছেন নিউ একতা চ্যালেঞ্জার বায়া। আসলে এই দেখায় শেষ দেখা নয়, আমাদের জাজমেন্ট এবং বিচারক মন্ডলী আমাদের যে সিদ্ধান্ত দিবে, পরেও যদি থাকে তারা যদি সিদ্ধান্ত দেয় পরের নৌকা ফাঁস হবে, আসলে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। টেবিলের উপর প্রেসার মাপার যন্ত্র আছে।
নৌকা থেকে নামতে দিন।
দুলাল ভাই, জি, কমিটির নৌকার পাশে সম্ভব হলে লাফিয়ে দিন। সুপ্রিয় দর্শক, আরাফাত রহমান কোকোর স্মৃতি স্মরণে আয়োজিত নৌকা বাইচ প্রতিযোগিতার সমাপনী টান আপনারা উপভোগ করলেন। সামান্য ব্যবধানে এগিয়েছিল বায়াকতা চ্যালেঞ্জার্স।
ও ভাইয়া পারলো ভাইয়া পারতেছে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি বায়াকতা চ্যালেঞ্জার্সের সাথে সংশ্লিষ্ট সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি দেশের বাংলার সাথে সংশ্লিষ্ট সবাইকে। তারা কেউ কোনো গন্ডগোলের চেষ্টা করবে না, কিন্তু কেউ কোনো প্রকার গন্ডগোলের চেষ্টা করবে না। নিউ শেরে বাংলার মাঝি রায়হান চাচা, আপনি তাকে নিয়ন্ত্রণ করুন। আপনি সরিয়ে নিন, পায়ে আপনি সরিয়ে নিন, পায়ে আপনি সরিয়ে নিন, পশ্চিম দিকে সরিয়ে নিন। ভাই, আমরা শেষ পর্বের পর্যায়ে এসে আমরা এরকম কোন অপ্রীতিকর ঘটনা ঘটাতে চাচ্ছি না। ভাই, নৌকায় নৌকায় চেয়ারম্যান সাহেব রয়েছে, নিউ শেরে বাংলার চেয়ারম্যান সাহেব রয়েছে, উনি নৌকায় থাকতে আপনাদের এই আচরণ আমরা কোনোভাবেই কামনা করি না। নয়নগর ইউপি চেয়ারম্যান জিয়াউর রহমান জিয়া ভাই উপস্থিত থাকায় অবস্থায় নৌকার কাছ থেকে আমরা এরকম অপ্রীতিকর ঘটনা, অসন্তোষজনক ব্যবহার আমাদের কাম্য নয়। শেরে বাংলার মাঝি আবু পিছনে দিক সরে নাও। আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব এবং পনেরো নদী ইউনিয়ন পরিষদের সুযোগ্য সুনামধন্য চেয়ারম্যান নৌকার মধ্যে রয়েছে, তারপরে আপনাদের এরকম আচরণ কিন্তু কোনোভাবেই কাম্য নয়। জিয়া ভাইকে ধন্যবাদ এবং সেটা মাঝি মাল্লাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছেন।
ইয়া মানে বুঝলাম না এটা আসলে।
এই বৈঠক থেকে এই আপনি বৈঠক উঠাচ্ছেন কেন? বৈঠক নামান, বৈঠক নামান, একটা বৈঠক করবেন না। এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না। এখানে অনেক বড় মাপের লোক আছে, একটা বৈঠক হবেন না, লোক সরিয়ে নেন। কমিটির অপ্রীতিকর ঘটনা করলে তাকে ছাড় দেওয়া হবে না। আমাদের চেয়ারম্যান সাহেব ওখানে আছে, আমরা আশা করছি আর কোনো ঘটনা ঘটবে না। জিয়া ভাইয়ের কাছে অনুরোধ, আপনার মাঝি মাল্লাদেরকে আপনি কন্ট্রোল করুন। আপনাদের অসুস্থ রোগী রেখে আপনারা এরকম হট্টগোল শুরু করবেন কেন ভাই? এই কমিটির নৌকায় এই অসুস্থ রোগীকে
এটা আমাদের বায়ার নৌকা, এই যে বায়ার মারছে।
জি, আমাদের কমিটির
হঠাৎ করেই বুঝলাম না অসুস্থ হয়ে গেছে ওই নৌকা।
আমাদের চ্যালেঞ্জার গার্ড আছে, আমাদের জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক এবং ইউনিয়ন যুবদলের সভাপতি, আপনারা নৌকা থেকে নেমে আসুন।
প্রায় আচ্ছা
নিউ শেরে বাংলা উত্তর পাড়, বায়াকোতা চ্যালেঞ্জার দক্ষিণ পাড়, দুই নৌকা দুই পারে অবস্থান করেন।
ওদিকে একজন অসুস্থ হয়ে গেছে, ওই যে ওনাকে নৌকা ওঠানো হচ্ছে। একজন অসুস্থ হয়ে গেছে হঠাৎ করেই, ওকে পানি দেওয়া হচ্ছে, ওনাকে পানি দিচ্ছে যে।
নৌকা যে জায়গা ভিড়ায় ওই রাস্তা ক্লিয়ারকে দ্রুত যাওয়ার সুযোগ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই ফান্টু মামা, সাইফুল মামা, তারেক, নাজমুল ভাই নৌকাতে করে আসেন। আমার অনুরোধ, কোন রকম কোনো শব্দ আমাদের নৌকাতে হবে না। উপর আল্লাহ আমাদের পক্ষে আছেন, এই জন্য আমরা এখানে অপরিচিত অপরিচিত চ্যাম্পিয়ন, তাই আমাদের আরো ধৈর্য ধরতে হবে। একটা কোনো কথা হবে না, চুপচাপ করে দাঁড়িয়ে থাকবেন। আমার অনুরোধ রইল। ধন্যবাদ মানিক ব্যাপারী ভাইকে।
আমি নিউ শেরেবাংলার বাগিয়াল।
যদি আপনাদেরকে শান্ত শান্ত থাকেন, আপনাদের।